প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধু বোনেরা, বন্ধুরা আবারও আপনাদের সামনে নিয়ে এলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা দেখতে পাচ্ছেন জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বন্ধুরা এখানে বিপুল সংখ্যক পদ রয়েছে। বন্ধুরা আমরা সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং বিস্তারিত জানব পদের নাম, পদের সংখ্যা, পদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং কী কী শর্ত দিয়ে রয়েছে সকল বিষয়ে। তো তার আগে বন্ধুরা বলে রাখি, আপনারা যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথেই থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে সকল বিষয় আপনার জানতে সুবিধা হয় এবং কোনো কিছু জিনিস মিস না হয়। তো বন্ধুরা আমরা এখন মূল আলোচনায় চলে আসি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ক্রমিক নং ১-এ রয়েছে সরকারি সহকারী স্থপতি। বন্ধুরা এখানে পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত চাওয়া হয়েছে বন্ধুরা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্থাপত্যে অন্যতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। ২ নম্বর রয়েছে বন্ধুরা অফিস সহকারী পরিচালক, পদ সংখ্যা রয়েছে ২টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যতম প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মানসহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। ৩ নম্বর রয়েছে বন্ধুরা সহকারী প্রকৌশলী সিভিল, পদ সংখ্যা রয়েছে বন্ধুরা ৫টি। এখানে বন্ধুরা বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পুরকৌশলে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। ৪ নম্বর রয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল, পদ সংখ্যা রয়েছে ৬টি, কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে পুর কৌশলে অন্যতম দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা। ৫ নম্বর রয়েছে বন্ধুরা উপসহকারী প্রকৌশল, পদ সংখ্যা ১টি। এখানে বন্ধুরা পলিটেকনিক ইনস্টিটিউট হতে তড়িৎ অথবা যান্ত্রিক কৌশলে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা। ৬ নম্বর রয়েছে প্রশাসনিক কর্মকর্তা এস্টেট, বন্ধুরা পদ সংখ্যা রয়েছে ১টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি। ৭ নম্বর রয়েছে বন্ধুরা বিভাগীয় হিসাব রক্ষক, পদ সংখ্যা ১টি এবং এখানে বন্ধুরা কোনো বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতক ডিগ্রি চাওয়া হয়েছে। ৮ নম্বর রয়েছে বন্ধুরা ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে ৫টি। এখানে বন্ধুরা কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি এবং প্রতি মিনিটে নির্ভুল যথাক্রমে ৫০টি ও ৮০টি শব্দ কম্পিউটার বাংলা এবং ইংরেজি টাইপ করার দক্ষতা থাকতে হবে। ৯ নম্বর রয়েছে অডিটর, এখানে বন্ধুরা পদ সংখ্যা রয়েছে ১টি, এখানে বন্ধুরা বাণিজ্যে স্নাতক ডিগ্রি চাওয়া হয়েছে। ১০ নম্বর রয়েছে ড্রাফটসম্যান, পদ সংখ্যা রয়েছে ৩টি। এখানে বন্ধুরা যারা আপনার এসএসসি পাস করেছেন তারাই আবেদন করতে পারবেন এবং ২ বছর মেয়াদি ড্রাফটসম্যানশিপে দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা এবং কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। ১১ নম্বরে রয়েছে বন্ধুরা অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা রয়েছে বন্ধুরা অনেক, ১৭টি। এখানে বন্ধুরা আপনারা যারা এসএসসি পাস করেছেন তারাই আবেদন করতে পারবেন এবং বন্ধুরা কম্পিউটার যে বিষয়ে দক্ষতা থাকা দরকার, এখানে বন্ধুরা ৩০টি ও ৪০টি নির্ভুল গতি থাকতে হবে যথাক্রমে বাংলা ও ইংরেজি। ১২ নম্বরে রয়েছে হিসাব সহকারী, পদ সংখ্যা রয়েছে ৫টি, কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ বন্ধুরা যারা আপনারা কমার্সে এসএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন এবং বন্ধুরা যথাক্রমে ৩০টি ও ৪০টি বাংলা ও ইংরেজি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। এবং বন্ধুরা ১৩ নম্বর রয়েছে ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট VTA, পদ সংখ্যা বন্ধুরা ২টি। এখানে বন্ধুরা যারা আপনারা এসএসসি পাস করেছেন তারাই আবেদন করতে পারবেন। ১৪ নম্বর রয়েছে বন্ধুরা জুনিয়র অডিটর, পদ সংখ্যা রয়েছে ২টি। এখানে আপনারা যারা বাণিজ্যে অর্থাৎ কমার্সে যারা এইচএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। এবং বন্ধুরা যথাক্রমে 30টি ও 40টি বাংলা ও ইংরেজিতে নির্ভুল শব্দের গতি থাকতে হবে, টাইপ করার দক্ষতা থাকতে হবে। 15 নম্বর আছে বন্ধুরা ড্রাইভার। এখানে বন্ধুরা এইচএসসি আপনারা যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারাই আবেদন করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে 3টি। চেনম্যান, এখানে বন্ধুরা পদ সংখ্যা রয়েছে 1টি এবং অষ্টম শ্রেণী পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। এবং 17 নম্বর রয়েছে বন্ধুরা MLSS, আপনি এখানে পদ সংখ্যা রয়েছে বন্ধুরা 12টি, এখানে অষ্টম শ্রেণী পাস করলে আপনি আবেদন করতে পারবেন। 8 নম্বর রয়েছে গার্ড, 18টি পদ, অষ্টম শ্রেণী পাস করলে এবং প্রার্থীকে অবশ্যই সুঠামদের অধিকারী অর্থাৎ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো বন্ধুরা আপনাকে অবশ্যই 1/4/2025-এর মধ্যে বয়সীমা 18 থেকে 32-এর মধ্যে থাকতে হবে। এবং বন্ধুরা আবেদনটি আরেকটি যেটা বিষয় বলে রাখি, অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। কোনো প্রকার আপনার ডাক টিকিট বা স্বহস্তে এরকম কোনো সিস্টেম নেই। এবং বন্ধুরা আপনার আবেদন যে জমাদানের যে শুরুর তারিখ, এটা হচ্ছে 15/4/25 সকাল 9টা থেকে এবং শেষ তারিখ বন্ধুরা 14/5/25 বিকাল 5টা পর্যন্ত। অবশ্যই অনলাইন আবেদন করতে হবে। এবং প্রার্থীকে বন্ধুরা তার রঙিন ছবি 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে আপলোড করতে হবে। এবং বন্ধুরা নির্ধারিত ফি টেলিটকের মাধ্যমে 16222 নাম্বারে ফিটা প্রদান করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। এবং বন্ধুরা আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী এবং চাকরি প্রত্যাশী ভাই বন্ধু বোনেরা আছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং বন্ধুরা আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই আমাদের কমেন্টের মধ্যে জানাবেন, আমরা সম্পূর্ণ তথ্য দিয়ে আপনাকে সাহায্য করার চেষ্টা করব। আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য বন্ধুরা ধন্যবাদ।